Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো আমি অনেক দিন পর আজকে আপনাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। যাই হোক, কোনো কারণে আমি আসতে পারিনি। তো আজকে আমি দেখতেই পাচ্ছেন আপনারা ভোলা মাছের পাতুরির রেসিপি একটি দেখাবো। আর খুব সিম্পল রান্নাটা, আর খুব খেতে স্বাদ হয়। তো ছোটো ছোটো ভোলা মাছ বাজার থেকে নিয়ে আসা হয়েছে, আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর কালো জিরে ফোড়ন দিয়েছি আমি সর্ষের তেলে। আর এখানে পেঁয়াজকলি রয়েছে, পেঁয়াজকলি না হলে আপনারা এর মধ্যে আপনারা পেঁয়াজ পাতাটা দিলে পরে দেবেন পেঁয়াজ পাতা। আর যেহেতু পেঁয়াজ কলি আমি পেয়েছি তাই পেঁয়াজ কলি দিয়েছি। শীতকালে তো সবসময় পাওয়া যায়, এখন তো সব কিছুই সারা বছর পাওয়া যায়। আমি পেয়ে গেছি কোনো কারণে, যাই হোক আমি সেটা দেখাচ্ছি। আর টমেটো বাটা, পেঁয়াজ বাটা দিয়ে একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। মশলাটা পেঁয়াজকলির সাথে আমি কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে। এইভাবে রান্না করলে না খুব ভালো লাগে, ভোলা মাছের পাতুরিটা খেতে খুবই ভালো লাগে। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। খুব সামান্য আমি জল দেব এতে, বেশি জল দেবো না, যেহেতু পাতুরি হবে গামাখা গামাখা। তো এই দেখুন হালকা করে ফুটেছে, তো মাছগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। একটু মাছগুলো আমি এপিট উপিট করে দেবো যাতে গ্রেভিটা একটু প্রত্যেকটা মাছের মধ্যে লাগে। তো এইভাবেই করবেন আপনারা। আর ওপর থেকে দেখুন পাকা লঙ্কা ধনেপাতা ছড়িয়ে দিলাম, যাতে খুব ভালো লাগে দেখতে। রান্নাটা কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন।